ফেসবুকে এখন অনেক ভাইরাল এই মম থিমের কেক। আমিও আমার জন্মদিন উপলক্ষে এই মমের থিমের কেকটা বানিয়েছিলাম, সেটা ডেকোরেশন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি ভ্যানিলা এবং চকলেট ফ্লেভারের দুটো মম কেক বানিয়েছিলাম। চলুন তাহলে ডেকোরেশন ভিডিও করা যাক। এই তো প্রথমে আমি এখানে ভ্যানিলা ও চকলেট কেক দুটোকে আনমোল্ড করে নিচ্ছি। আমি কিন্তু গ্লাসের মধ্যে করেছি, ছোট ছোট করে, এতে সুবিধা হবে এই জন্য। সো এখন আমি এই দুটোকে ভালোভাবে কেটে নেব, যতগুলো স্লাইস প্রয়োজন অতগুলো অনুযায়ী। এই তো দেখতে পাচ্ছেন
কেকগুলো কত সফট হয়েছে।
এই তো মাশাআল্লাহ। এখন আমি এটা ফাইনাল ডেকোরেশন করব। প্রথমে একটা কেকের স্লাইস এখানে দিয়ে দেবো, তারপর এখানে দিয়ে দেবো মিল্ক সিরাপ। চেষ্টা করবেন মিল্ক সিরাপটা দেওয়ার, এতে টেস্ট ভালো আসে কেকের। এখন আমি এখানে ক্রিম দিয়ে দিব। ক্রিমটা দিয়ে সব দিকে ভালোভাবে দিয়ে নিব এবং এরপর আমি চকলেট গানাশ দিয়ে দিব। এখানে আমি চকলেট ক্রিম করিনি, তাই আমি চকলেট গানাশটা দিয়ে দিলাম। এরপর আরেকটা স্লাইস কেক দিয়ে আমি আবারও এখানে মিল্ক সিরাপ দিয়ে দেব। এই তো ভালোভাবে মিল্ক সিরাপটা দিয়ে দেব। এরপর আমি এতে আবারও মিল্ক সিরাপ দিয়ে এরপর ক্রিম দিয়ে দেব। এই তো ক্রিম দিয়ে সব সাইড কভার করে নেব, যাতে কোনো দিকে খালি না থাকে। এই তো এখন আবারও চকলেট গানাশ দিয়ে করে নিয়েছি। আবার একটা স্লাইস দিয়ে সুগার সিরাপ, মিল্ক সিরাপ এবং ক্রিম দিয়ে ভালোভাবে কোট করে নেব। দেখতেই পাচ্ছেন। এই তো এরপর আবারও চকলেট গানাশ, এরপর আবার আরেকটা স্লাইস দিয়ে মিল্ক সিরাপ দিয়ে ক্রিম দিয়ে ভালোভাবে কোট করে নেব। এই তো আমার ফাইনাল লুক, আর ভিডিও করা হয়নি, আমার প্রায় করা হয়ে গিয়েছে। তো এর ভিতরে আমি স্ট্র দিয়েছিলাম, কিন্তু সেটার ভিডিও নেওয়া হয়নি। এখন আমি এখানে হোয়াইট চকলেট গানাশ তৈরি করে নিয়েছি। এখন এটা আমি উপরে দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন, এভাবে আস্তে আস্তে করে দিতে হবে, চারদিকে দিতে হবে যাতে খুব সুন্দর হয়, একদম মম গলে পড়ার মতো করে দেখায়। জানি না কেমন হয়েছে, আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি। ভুল ত্রুটি হলে ক্ষমার সুলভ দৃষ্টিতে দেখবেন। এই তো এইভাবে আমি সব দিকে ভালোভাবে ছড়িয়ে দেব, যাতে দেখতে অনেক সুন্দর হয়, যাতে দেখে মনে হয় রিয়েল। এই তো আমার রেডি হয়ে গেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।